Surah Al Alaq, ইকরা, পড়ো, বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমার নাম খোদার নাম, তোমার সৃষ্টিকর্তার নাম সহকারে, যিনি সৃষ্টি করিয়াছে। এখন নাম সহকারে কিভাবে পড়ব? তাহলে তো কোরআনের প্রথম আয়াত হতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। ভাবুন, যে তর্জমার মুরব্বীরা করেছেন আমরা তাকে এখান থেকেই শিখেছি, কিন্তু প্রশ্ন কখন দাঁড়ায়? যখন তার কোনো লজিক থাকে না। যেমন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, নিয়ে নাম তোমার প্রতিপালকের, কিভাবে সেটা শিখবো কোথায়? আমি তো জানিই না। তাহলে কোরআনের প্রথম আয়াত হতে হবে রাসূলুল্লাহর কাছে বিসমিল্লাহির রহমানির রহিম, তা তো নয়। তো আমরা বাধ্য হচ্ছি এই তর্জমায়, যদি কেউ পারেন চ্যালেঞ্জ করবেন, বা যদি কেউ পারেন ভুল প্রমাণ করবেন। পড়ো পরিচয়, যে পরিচয় তোমার প্রতিপালকের, আল্লাযী খালাক, তিনিই তোমাকে সৃষ্টি করেছেন। পড়ো যে পরিচয় তোমার প্রতিপালকের, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তিনিই তোমাকে সৃষ্টি করেছেন। খালাকাল ইনসান মিন আলাক, সৃষ্টি করেছেন মানুষকে মিন আলাক, আলাক থেকে। আলাক মানে এক অতি ক্ষুদ্র, অতি ক্ষুদ্র এক ঝুলন্ত অস্তিত্ব থেকে, জোকের মতো ঝুলে থাকা অস্তিত্ব থেকে। ইকরা ওয়া রাব্বুকা আল আকরাম, পড়ো, জানবে, পড়ো একথাই যে তোমার প্রতিপালকই সর্বোচ্চ সম্মানিত, আকরাম, অনুগ্রহশীল টিল না, আকরাম সর্বোচ্চ সম্মানিত, আল্লাযী আল্লামা বিল কালাম। এখন আমরা সর্বোচ্চ সম্মানিত কোরআন থেকেই শিখেছি, আমরা পড়ে এসেছি ফাতাল আল্লাহুল মালিকুল হক, কতবার আল্লাহর উচ্চতা, আল্লাহর বড়ত্ব, আল্লাহর মানে দেখানো হয়েছে। তো এই জন্য আমরা যে আল্লাযী ইকরা রব ওয়া রাব্বুকা আল আকরামে, পড়ো এই যে তোমার প্রতিপালকই সর্বোচ্চ সম্মানিত, আল্লাযী আল্লামা বিল কালাম, যিনি শিক্ষা দিয়েছেন কলম দিয়ে, অর্থাৎ সর্বকালের সকল ওহী লিখিত হয়েছে। এমনকি ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি, তো সেটাও লিখিত হয়েছে। তার মানে লেখাটা মানুষকে আল্লাহই শিখিয়েছেন কি করে লিখতে হয়, সে কথাই এইখানে আয়াতে সাক্ষী দিচ্ছে। এরপরে যে কথাটা পঞ্চম আয়াতে, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, তাহলে কলমের দ্বারা লিখিত ব্যাপারটা আমরা এখন কোরআনকে কি অবস্থায় পাই? কলমের দ্বারা লিখিত।
পড়তে বলেছেন কি? যা কলমের দ্বারা লিখিত হয়েছে। সেখানে কি পড়তে বলেছেন? পরিচয় আমাদের প্রতিপালকের, যিনি আমাকে সৃষ্টি করেছেন, এবং আমাকে সৃষ্টি করেছেন আলাক থেকে, অতি ক্ষুদ্র এক অস্তিত্ব থেকে। আরও পড়তে বলেছেন আমার সৃষ্টিকর্তা প্রতিপালকের সর্বোচ্চ সম্মানিত, যিনি কলমের দ্বারা শিক্ষা দিয়েছেন, শিখিয়েছেন মানুষকে তিনি এমন কিছু যা অন্য কোনোভাবে সে জানতে পারবে না। এই যে চ্যালেঞ্জ, তাহলে কোরআনে যে কথাগুলো বলা আছে এই কথাগুলো অন্য কোথাও নেই। তো নিখুঁত নির্ভুল এই কোরআনকে আন্তরিকভাবে আমার জীবনের সর্বোচ্চ চেষ্টা দিয়ে অনুশীলন করলে কি পাচ্ছি আমি? যে আমি আল্লাহর ছাত্র হওয়ার সৌভাগ্য পাচ্ছি। তো আমার বিনয়, আমার নিবেদন যদি আল্লাহর কাছে এই বার্তা পৌঁছায় যে প্রভু আমি শিখতে চাই, রব্বি ইশরাহ লি সদরি, সেই আনামের সেই একশো পঁচিশকে আনতেই হচ্ছে বারবার। এখন আল্লাহ তো সুরা সুরায় বলেই দিন, নাহাদি বিহি মান্নাশা ফামান ইউরিদিল্লাহ আন ইয়াহদিয়াহু, যার ক্ষেত্রে চাইলেন আল্লাহ যে তাকে পরিচালিত করবেন তিনি, ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, খুলে দেন তার বোধকে সম্পূর্ণ সমর্পিত হতে, তার প্রতি সম্পূর্ণ সমর্পিত হতে। তো এই সমর্পণটাই তো আল্লাহ চান। আসলাম তুলি রাব্বিল আলামিন, মিল্লাতে ইব্রাহিম এসে গেল, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। তো সমুদয় সমর্পণ না হলে কোরআনের ছাত্র হিসেবে আল্লাহ নেবেন কেন? কাল্লা, এখন এর কিছুই কার্যকর হয় না। ইন্দাল ইনসান আল্লাহ ইয়াতগা, এটা নিশ্চিত যে মানুষ সীমালঙ্ঘন করবেই, করবেই বলেছি, করেই বলিনি। কেন? আন রাআহু ইস্তাগনা, কারণ সে তাকে দেখে যে তার চলাচলের জন্য কারো সাহায্যের প্রয়োজন নেই, তাকে দেখে সে স্বয়ং সম্পূর্ণ, চলতে পারে, বলতে পারে, শুনতে পারে, দেখতে পারে, হাঁটতে পারে, দৌড়াতে পারে, কিনতে পারে, বিক্রি করতে পারে, সবই তো যা পৃথিবীর প্রয়োজন তা সব সে পারে। ইস্তাগনা। এরপরে আটে বলা হচ্ছে ইন্না ইলা রাব্বিকা রুজআহ, এটাও তো নিশ্চিত যে তোমার প্রতিপালকের দিকে তোমাকে ফিরিয়ে নেওয়া হবে।
তুমি যে এখানে ইস্তাগনা হচ্ছ, তুমি যেখানে প্রয়োজন মনে করছো না কোনো কিছুরই, তোমার প্রতিপালকের দিকে তো ফিরিয়ে নেওয়াই হচ্ছে, অর্থাৎ তোমাকে তো মরতেই হচ্ছে। এখন তুমি জানো যে মাটিতে মিশে যাবে, এটা তোমার ব্যাপার, কিন্তু বিশ্বাসী যারা, তারা কি জানে, তার সামনে নিয়ে ফির দাঁড় করাবেন আল্লাহ, তাই না? আর আইত আল্লাযী ইয়ানহা, এবার মক্কার সিকোয়েন্স, সেই যে আমি বলেছি সূরাতুল বালাদ থেকে, তুমি কি দেখেছো যে নিষেধ করে, বাধা দেয়, আবদান, সেই বান্দাকে, ইদা সাল্লাহ, যখন সে ওহির অনুশীলন করে। অর্থাৎ মক্কায় কাবার সামনে, কাবা চত্বরে দাঁড়িয়ে মোহাম্মদ রসুলুল্লাহ আল্লাহ যা তাকে শিখিয়েছে সেটা চিৎকার করে বলছেন, আল্লাহ যে ওহী পাঠিয়েছেন তাকে চিৎকার করে বলছেন, আর তার উপরে তারা ঝাঁপিয়ে পড়তে চাচ্ছে, নিষেধ করছে বলতে। আর আইতা ইনকানা আলাল হুদা, তুমি কি ভেবে দেখেছো যে লোক এইভাবে ওহির অনুশীলন করছে, ইদা সাল্লাহ, সে যদি হয়ে থাকে আলাল হুদা, পরিচালনার উপরে, আও আমারা বিত্তাকওয়া, অথবা সে তোমাদেরকে আদেশ করে থাকে, তোমাদেরকে উৎসাহিত করে থাকে বিত্তাকওয়া, আল্লাহকে ভয় করার জন্য, আল্লাহর অসন্তুষ্টি থেকে তোমাদেরকে বাঁচাবার জন্য। মানে আরাইতা, তুমি কি ভেবে দেখেছো আল্লাযী ইয়ানহা, যে নিষেধ করেছে, কাকে নিষেধ করেছে? আবদান, সেই বান্দাকে, ইদা সাল্লাহ, যখন সে ওহির অনুশীলন করছে, ওহির সংযোগ স্থাপন করছে, যা শিখিয়েছেন আল্লাহ তাকে, যা ওহী করে পাঠিয়েছেন সেগুলোকে চিৎকার করে বলছেন, মানুষকে জানাচ্ছেন। আর আইতা ইনকান আলাল হুদা, এখন তুমি কি ভেবে দেখেছো যদি সে হয়ে থাকে সত্যিকারের পরিচালিত, আও আমারা বেত্তাকওয়া, অথবা সে মানুষকে উৎসাহিত করে কি দিয়ে? বেত্তাকওয়া, আল্লাহকে ভয় পাওয়ার। আবার এর পরে আবার আর আইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা, তার কথা কি ভেবে দেখেছো যদি মিথ্যা প্রতিপন্ন করে এবং এই যে যে করছে আবদান তার থেকে যদি মুখ ফিরিয়ে নেয়, আলাম ইয়া আলাম ইয়া আলাম বি আন্নাল্লাহ ইয়ারা, সে কি জানে না যে আল্লাহ দেখছেন? তার মানে মক্কার লোকদের কমন যে ফ্যাক্টর, আল্লাহকে তারা বিশ্বাস করে, একটা ধর্ম তারা মানে, সেখানে নামাজ আছে তাদের মতো করে, সেখানে হজ আছে তাদের মতো করে, তাওয়াফ আছে তাদের মতো করে, তো আল্লাহর চর্চা তো সেখানে আছেই, আল্লাহ সব দেখেন, আল্লাহ সব জানেন, সব কিছুই তারা জানে, এবং ইব্রাহিমের উত্তরাধিকারে তারা দাবি করে, কিন্তু আল্লাহর ওহী মানে না।
তা এখন আলাম ইয়ালাম বে আন্নাল্লাহ ইয়ারা, মানে এটাও আমাকে ভাবতে বলছেন, তুমি কি ভেবেছো যারা এখন বাধা দেয় তারা কি জানে না যে এটা আল্লাহ দেখছেন? কাল্লা, নয়, লাইন লাম ইয়ান্তাহি, যদি এই বাধা দেওয়া সে ক্ষান্ত না হয়, লানাসফাম বে নাসিয়াতে, আমরা তার একদম কপালের চুল ধরে ধরব, কপালের চুল ধরে তার ভাগ্যকে ধরবো আমরা। নাসিয়াতিন কাযিবাতিন খাতিয়াতিন, কপালের চুল সেই মিথ্যু মিথ্যাবাদীর এবং সেই অপরাধীর। ফালিয়াদু না দিয়াহু, সে ডাকুক তার সহযোগীদেরকে। সানাদু জবানিয়া, আমরা ডাকবো ফেরেশতাদেরকে। এবং এর বিভিন্ন গল্প আমরা তাফসিরে পড়ে দেখলে আপনারা দেখতে পাবেন যে একদম মানে কে যে কি করছে বুঝতে পারতেছিল না, এরকম একটা ঘটনা আছে। কাল্লা, যাই হোক এসব কিছুই না, লা তুতিহু, তাহলে ওই যে আবদান ইযা সাল্লা, তাকে বলা হচ্ছে যে তোমাকে বা কোনোভাবে তুমি তাকে মেনে নেবে না, বরং তুমি ওয়াসজুদ ওয়াকতারিব, বরং তুমি যা ওহী করা হয়েছে তুমি সেগুলোই মানবে এবং আরও কাছে চলে যাবে। এখানে সেজদা করা মানে এই না, সেজদা মক্কার লোকেরাও করত, সেজদা ওই মূর্তি ভরা কাবায় মক্কার লোকেরাই সেজদা করত। তো এখানে ওয়াসজুদ মানে মেনে নাও, তুমি আজ্ঞাবহ হও, ওয়াক্তারিব, এবং তুমি আরও কাছে থেকে কাছে চলে যাও। এই যে তর্জমাটা আমি করলাম, এইটা আপনি দেখবেন যে এরপরে আমি করেছি, হ্যাঁ আলহামদুলিল্লাহ সূরা মানে তিন তো শেষ করলাম, এবং এর সঙ্গে সঙ্গে আমি শুরু করতে চাই ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। কেন বিরতি নিলাম না? বিরতি নিলাম না এই জন্যে যে আপনাকে যা পড়তে বলা হয়েছে, আমি দুটা সূরাকে ভাগ করে নিই এই কারণে যাতে এই চেতনাটা আমাদের মধ্যে কাজ করে যে ইকরা, এই যে আল্লাহ বললেন, কি পড়তে বললেন, ইন্না আনজালনাহু, যা তোমাকে পড়তে বলেছি, অবতীর্ণ করেছি আমরা তাকে, ফি লাইলাতুল কদরে, এক মহাসম্মানিত রাতে, এক মহাসম্মানিত রাতে। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, তো আর কে জানাবে তোমাকে কি এই মহাসম্মানিত রাত, মর্যাদা প্রাপ্তির এই রাত।
লক্ষ্য করি আমরাও শান্তভাবে মনকে খুলে দিয়ে চিন্তা করি, ভাবি আমরা। আমি আবারও কানেকশন করি, Surah Al Alaq থেকে নিয়ে সূরা কদরকে আমি মেলালাম কেন? ওখানে ইকরা বলেছে পড়ো, তো যা পড়বে তুমি তা আমি অবতীর্ণ করেছি এক মহাসম্মানিত রাতে। এই গুরুত্বটাকে ঘনীভবন করার জন্য, এই গুরুত্বটাকে একটু মানে ভালোভাবে দেখার জন্য, বোঝার জন্য, আমি অনুভূতি টানার জন্য আল্লাহই বলছেন ওয়ামা আদরাকা, আমি ছাড়া আর কে জানাবে তোমাকে কি এই মহাসম্মানিত রাত। তানাজ্জালুল লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। এটারও বিভিন্ন গল্প তাফসিরে ছড়ানো, বিভিন্ন বিচিত্র গল্প, কিন্তু সরাসরি তর্জমা, সরাসরি বোধ যদি আল্লাহ দেন তাহলে কি বুঝবেন যে এই যে মহাসম্মানিত রাত, এই রাত উত্তম হাজার মাসের চাইতে। তার মানে হাজার মাস সাধনার পরেও যদি না পা নাও পেতে পারেন, এমন এক জিনিস এই রাতে পাওয়া যাবে। হাজার মাসের সাধনায়ও, অর্থাৎ তিরাশি বছর সাধনা করলেও এই যা নাও পাওয়া যেতে পারে, যেটা এই এক রাতে পাওয়া যাবে। এইটা আমরা সূরা বাকারা সেই যে একশো পঁচাশি একশো একশো পঁচাশি একশো পঁচাশি আপনার ওই যে আপনার শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা, ওই আয়াতখানা যেভাবে আমরা পড়েছি আমি আর রিপিট এখন করব না, আপনারা শুনে দেখবেন ওইখানেই কদরের রাতের উল্লেখ আছে। তো এই যে কদরের রাত, অর্থাৎ এমন একটি, অর্থাৎ ওই তিরিশ দিন বা উনত্রিশ দিন এর মধ্যে একটি রাত, এবং এটা লটারির মতো, তো সেইটা একেবারে হাজার রাত, হাজার মাসের চাইতে উত্তম। বাংলায় কি বলেছি? বলেছি যে হাজার মাসের সাধনায়ও নাও হতে পারে, যেটা ওই এক রাত যদি তোমার ভাগ্যে জোটে সেটা হতে পারে। কি সেটা? তানাজ্জালুল মালাইকা, নেমে আসে ফেরেশতারা, ও আর রূহ, এবং রূহ এবং চেতনা। এই রূহের ব্যাপারটাকে প্রথম কানেক্ট করব আমরা সূরা মুজাদালা আটান্ন।
মানে আমি আপনাদেরকে যেটা দেখাতে যাচ্ছি সেটা হলো এই যে আসলে সেই যে উহকেমাত আয়াতুহু, সেই যে ছোট ছোট কথাগুলো সুম্মা ফুসসিলাত, সেগুলোকে পরে যে বিশদ বর্ণনা করা হয়েছে তার বাস্তবতা। এখানে তো বলেছে যে তানাজ্জালুল মালাইকাতু ওয়া আর রূহ, কারণ এইখানে দেখেন এখানে বাইশ নম্বর আয়াতে বলা হচ্ছে লা তাজিদু কওমান, পরিচয় দিচ্ছে সেই লোকেরা খুঁজেও পাবে না, যদিও তর্জমা ভিন্নভাবে আছে। আমি যেটা বলছি সেটা আপনারা শুনবেন, ভেবে দেখবেন, লিখে দেখবেন, তারপর পড়ে দেখবেন। লা তাজিদু কওমান, খুঁজেও পাবে না সেই লোকেরা, ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা বিশ্বাস করে আল্লাহকে এবং পরকালে। ইউয়াদ্দুন, ভালোবাসে তারা, মান হাদ আল্লাহ ওয়া রাসূলুহু রাসূলাহু, যারা বিরোধিতা করে আল্লাহ এবং তার বার্তাবাহকের। ওয়ালাউ কানু আবা আহুম, যদিও তারা হয়ে থাকে তাদের পিতা, আও আবনা আহুম তাদের পুত্র, আও ইখওয়ান আহুম তাদের ভাই, আও আশিরাতাহুম অথবা তাদের আত্মীয় স্বজন। তাহলে আত্মীয় স্বজন, তাদের ভাই, তাদের পুত্র, তাদের পিতা, এরা কেউ যদি, অর্থাৎ যেই পরিমণ্ডলের মধ্যে মানুষ বসবাস করে, তারা যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরোধী বিরোধিতা করে, তাহলে তাদের প্রতি কোনো ভালোবাসা খুঁজে পাবে না তারা যারা আল্লাহ বিশ্বাস করে, পরকাল বিশ্বাস করে। বিষয়টা ভাবুন, একে বলে ঈমান। মানে এটা খুঁজতে আপনাকে কোনো ডাক্তারের কাছেও যেতে হবে না, কোনো হুজুরের কাছেও যেতে হবে না, কোথাও যেতে হবে না, আপনি আপনার নিজের মধ্যেই দেখতে পাবেন যে তাদের প্রতি কোনো ভালোবাসা বোধ আপনার অন্তরে নাই, কারণ তারা আল্লাহকে বিশ্বাস করে না, পরকাল বিশ্বাস করে না, বা আল্লাহকে বিশ্বাস করলে পরকাল বিশ্বাস করে না। কাজে তাদের প্রতি কোনো মমত্ববোধ, কোনো মায়া মমতা কিছুই আপনি নিজের মনের মধ্যে পাবেন না। যদি পান তাহলে আপনি বিশ্বাসী নন। বড় কঠিন কথা। কেন এই কঠিন কথাটা? এই কারণে যে আপনার উত্তরণের যে সময়টা, আপনার যে চূড়ান্ত পর্যায়ে উত্তরণের যে বিষয়টা, সেইটা এইখানে উলাইকা কাতাবাফি কুলুবিহিমুল ঈমান, এই আপনি ইমানদার হলেন, এইরকম যারা লিখে দেওয়া হবে তাদের অন্তরের মধ্যে ঈমান। ওয়া আইয়াদাহুম বিরুহিন মিনহু, তো আপনার অন্তরে যদি বিশ্বাস লেখা হয়ে যায় তাহলে সরাসরি সহায়তা পাঠাবেন তার কাছ থেকে একটি রূহ।
এবং এই রুহের ব্যাপারে আমরা নানানভাবে দেখিয়েছি, এর আগেও সূরা নাহালে দেখিয়েছি, আমরা নানানভাবে আলোচনা করেছি রুহের বিষয়টা। তো এই রুহ ফেরেশতারা নিয়ে নেমে আসে, ইউনাজ্জিলুল মালাইকাতু বির রুহ, সূরা নাহাল না দ্বিতীয় আয়াত। তো তানাজ্জালুল মালাইকাতা ওয়া রুহ ফিহা, এই রাতে। কেন এই রাত হাজার মাসের চাইতে উত্তম? ফেরেশতারা এই রাতে, এটা একটা লটারির মতো, তিরিশ বা উনত্রিশখানা রাতের মধ্যে এই রাতে ফেরেশতারা রুহ নিয়ে নেমে আসে, তাই না? এই রাতে বিইজনে রাব্বিহিম। এইটা আমরা কিভাবে বোঝাবো? আমরা খুব হালকা একটা উদাহরণ দিয়ে বোঝাই। যেমন যে কোনো বিবাহের অনুষ্ঠানে আমরা দেখি, সচরাচর বিবাহের অনুষ্ঠান দেখিনি এমন মানুষ খুব কমই হবে। তো বিবাহের অনুষ্ঠান আমরা কি দেখি? যে সমস্ত মেহমানদাররা কেউ খাচ্ছে, কেউ বসে আছে খাবার জন্য, বিশাল আয়োজন, প্যান্ডেল ট্যান্ডেল, হাজার হাজার মানুষের উপস্থিত। এখন কাজী সাহেব এসেছেন, এখন পুত্রের পিতা পুত্র পুত্রের গার্জিয়ানদের সঙ্গে আলাপ আলোচনা করে মহারণা টহরণা সব ঠিক করে, তাই না, কাবিননামা লেখা হলো। লেখা হওয়ার পরে এখন চারজন সাক্ষী নিয়ে অন্দরমহলে যায়। এবং প্রচলিত বাংলায় একটা প্রচলিত কথাও আছে, কোথায় যায়? এজেন্ট আনতে যায়। সত্য এইভাবেই প্রতিষ্ঠিত থাকে। তাহলে কন্যার কাছে গিয়ে পুরো বর্ণনা দেয়, অমুকের পুত্র অমুকের সাথে এত টাকার বিনিময়ে এত টাকা ইত্যাদি ইত্যাদি করে আপনাকে বিবাহ দেওয়া হইল, বলুন কবুল। এখন কন্যা যদি মাথা নাড়িয়েও বলে হুম, তাহলে চারজন উপস্থিত সাক্ষ্য দিল, হৈ হৈ করে বলে উঠল কন্যা রাজি, কন্যা বলেছে আলহামদুলিল্লাহ কবুল। এই বিবাহ বাড়ি সব আনন্দে ভরে গেল। সেই জিনিসটা আমি একটা আমাদের দেশে কুৎসিত একটা প্রচলন থেকে উদাহরণটা নিলাম, এজন্য দুঃখিত, আল্লাহর কাছেও ক্ষমা চাই। কিন্তু প্রসঙ্গ হলো, এই এজেন্ট আমি কি দিয়ে বোঝাবো আপনাদেরকে, যে মানুষের সঙ্গে আল্লাহর ইচ্ছার লেনদেন নাই, অর্থাৎ আপনি কোরআন বুঝতে চাইবেন, আল্লাহর কিতাব আর আল্লাহর পথে চলতে চাইবেন, তার জন্য যে পাঠ্য আপনার সেটা আপনি বুঝতে চাইবেন, এটা যদি কর্তৃপক্ষের অনুমতি না থাকে, তার ইচ্ছা না থাকে, আপনি কেমন করে পারবেন এটা? কোরআন পড়ে তো দেখি না এর কোনো উপায় আছে। তো সেই রাতে ফেরেশতারা ওই যে রূহ, যে আপনি যখন দেখবেন কোনো আত্মীয়তার আপনার অন্তরে নেই, তখন বিশ্বাস আপনার অন্তরে লিখে দেওয়া হবে এবং রূহ পাঠাবে, এবং ফেরেশতারা বিইজনিহি তার অনুমতি নিয়ে আসবে, যেটা শুধু সূরা বাকারার দুইশো তেরোকে পড়ে দেখবেন।
ওই যে এজেন্ট, সেই বান্দাকে আল্লাহ এজেন্ট দেবেন, বেশ আমি তুমি যে আমাকে ডাকছো আমি এজেন্ট দিলাম। এবং এইটাকে নানানভাবে এখন প্রমাণ করা যায়, নানানভাবে দেখানো যায়। ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি, তাই না, যখন জিজ্ঞেস করে তোমাকে আমার বান্দারা কোথায় আমি, তাই না, ইন্নি কারিব ফাইন্নি কারিব, তাহলে কি উজিবু দাওয়াতে দাই দা দানে, আমি সাড়া দেই প্রত্যেকটি ডাকের যখনই সে আমাকে ডাকে। ফালিয়াস্তাজিবু লি, তাহলে তাদেরও তো উচিত আমার ডাকে সাড়া দেওয়া, ওয়ালিউমিনু বি, এবং আমার প্রতি ঈমান আনা, যেন লাআল্লাহুম ইয়ারশুদুন, যেন তারা সঠিকভাবে পরিচালিত হতে পারে। তাহলে ওই রাতে কি আসে? রোজার কোনো এক রাতে তানাজ্জালুল মালাইকা, নেমে আসে ফেরেশতারা, ওয়া আর রূহ ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এখন এখানে কি বলবো? এখানে অনুমতিক্রমে সব হুকুম লইয়া অবতীর্ণ হয় না। মিন কুল্লি আমর, এখন মিনকে আমি যদি বলি বাদ দিয়ে আর সকল বিষয়, কে ভুল বলবেন এটাকে?
সকল
মানে পৃথিবীর সঙ্গে স্বয়ং সৃষ্টিকর্তার যে যোগাযোগের যে মাধ্যম ফেরেশতারা আসে, তাদের দুই দুই পাখা, তিন তিন পাখা, তাই না? আমরা তো এটা দেখেছি কোরআনে, অর্থাৎ কোরআনই ইনফরমেশন, এটা আপনার কি জানা আমার কি জানা এগুলোর সাথে মোকাবেলা করলে পারবেন না। কোরআনই তথ্য, কোরআনই তথ্য দিয়েই, তত্ত্ব দিয়েই আবিষ্কার করতে হবে। তাহলে কোরআন বলছে যে একটা রাত এমন যেই রাতে হাজার মাসের চাইতে উত্তম, এবং সেই রাতে ফেরেশতারা চেতনা নিয়ে আসে অন্য, এবং নিয়ে আসে মালাইকাতা ওয়া আর রূহ, ফেরেশতারা নিয়ে আসে, ফেরেশতারা আসে এবং রূহ আসে বেইজনে রাব্বিহিম। অর্থাৎ আপনি যে আপনার পিতাকে ভালোবাসেন না, সন্তানকে ভালোবাসেন না, আত্মীয় স্বজনকে ভালোবাসেন না, কাউকেই ভালো, হঠাৎ করে ভালোবাসা আপনার অন্তর থেকে উধাও হয়ে গেল কি কারণে? যে এরা কেউ আল্লাহকে বিশ্বাস করে না, পরকাল বিশ্বাস করে না। একটু ভাবেন বিষয়টা নিয়ে। তাহলে এটা আপনি আপনার অন্তরের দিকে তাকালেই খুঁজে পাবেন যে আমার ভিতর থেকে এদের প্রতি যে মায়া ছিল, মমতা ছিল, ভালোবাসা ছিল, উধাও। আপনিই টেস্ট করতে পারবেন আপনাকে। আর যদি ঠিক এই উধাও ভাবটা আপনি দেখতে পারবেন, তখনই আপনার মনে অন্তরে লিখে দেবেন স্বয়ং সৃষ্টিকর্তা কিতাব, ওয়া কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান ওয়া আইয়াদাহুম বিরূহিম মিনহু। তো এই যে রূহ, সেইটা ওই রাতে এবার আসে এবং তার অনুমতি আসে যে আপনি তার পথে চলতে পারবেন, তাকে আপনাকে কিতাব দেওয়া হবে। মিন কুল্লি আমর বলছি যে ছাড়া বা বাদ দিয়ে অন্য সব কিছু, তার মানে ওই রাতটা রিজার্ভ, যে রাতটা হাজার মাসের চাইতে উত্তম, সেই রাতটা পৃথিবীর সাথে কোনো ওই যে ভাগ্য লেখা হয়, আগামী বছরের সব খাবার দাবার দেওয়া হয়, ইন্না লিল্লাহি ওয়া, বড় বড় হুজুররা যখন